নমস্কার, আমি সঞ্চিতা। আজকে আমার লেখা কবিতার নাম এক নতুন প্রজাতন্ত্র দিবস। আজ 26শে জানুয়ারি। এই বিশেষ দিনটিতেই প্রতি বছর প্রজাতন্ত্র দিবস পালিত হয়। 1950 সালের 26শে জানুয়ারি থেকে এই দিনটি সবার কাছে প্রজাতন্ত্র দিবস নামে পরিচিত হয়। এই দিনটিতেই ভারত পায় এক বৃহত্তর সাংবিধানিক খসড়া। তাই 26শে জানুয়ারি আমাদের ভারতবর্ষের প্রতিটি নাগরিকের কাছে এই দিনটি হয় এক ঐতিহ্যের পরম্পরা। 1950 সালে এই দিনেই ঘোষিত হয়েছিল সাম্যের গান। ঐক্য, সাম্য, গণতান্ত্রিক অধিকার সবার সমান সমান। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার জন্যই আছে ন্যায় বিচার। তবু এখনো বিচারের বাণী নিভৃতে কাঁদে, আর সত্যেরা করে হাহাকার। গরিব এখানে পায় না কো ঠাঁই, আর বিত্তেরা হাসে পাপ করে। পুণ্যেরা তাই মরে লজ্জায়, তবুও থাকে না জানার ভান করে। যে সংবিধানে আইন বলে নারী পুরুষ সমান সমান, তবুও এখনো অনেক নারীরা পায় না কো মান। আজও কত নারী নির্যাতিত, নিপীড়িত, ধর্ষিত, তবু আইন বলে ভয় নেই নারী, তুমি সুরক্ষিত। তাও সুবিচার নেই, আজও অভয়রা কাঁদে নিভৃতে। আইন রক্ষক বলে চুপ করে থাক, থাক মুখে তুই কুলু পেটে। এখানে যোগ্যতার মাপকাঠি টাকায় বিলোয়, শিক্ষারা করে হাহাকার, পড়ে রয় মাটিতে ধুলোয়। এখন পথ শিশুরা পথে পড়ে রয়, আর আমরা শিক্ষার কথা গোটা পৃথিবীকে কই। তবে একেই কি বলে প্রজাতন্ত্র? এটাই কি সাম্য? এটাই কি গণতন্ত্র? এর জন্যই কি কত রক্তক্ষয়ী যুদ্ধের পর ওই মহান বীরেরা এনেছিল স্বাধীনতা? আর কত কষ্ট করে স্বাধীনতার পরে উঠেছিল কি এই আইনের কথা? আসুন সব তর্ক ভুলে আমরা শপথ করি, জানেন আমরাই পারি, আমরাই পারি গড়তে এক নতুন ভারতবর্ষ, যেখানে থাকবে সুবিচার, সুশিক্ষা, সম্মান আর গৌরব, যেখানে মাথা উঁচু করে গর্বের সাথে বলবো আমরা ভারতবাসী। হ্যাঁ, এটাই আমার সেই উন্নত দেশ, আমার ভারতবর্ষ।